কি হয়েছে তোমার তুমি আমাকে বন্ধু হয়ে বলতে পারো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো প্লিজ কি হয়েছে তোমার আমার সব শেষ হয়ে গেছে কি হয়েছে তোমার বলো আমাকে বলো আমাদের হিমু আমি হিমুল বাচ্চাকে ছাড়বো না ওই জন্য আজকে স্কুল আসেনি চল ওর বাসায় গিয়ে আক্রমণ করে আসি না না তাহলে লোকের জানা জানি হবে আমি তোকে নিজে বাসা থেকে তুলে আনতে পারতাম কিন্তু বলেছে যদি ওর কেউ খোঁজ করার চেষ্টা করলো হলো সবকিছু ভাইরাল করে দিবে এরপর কি হলো সেটা দেখার আগে এই দুইটা ছবির ভিতর থেকে যে কোনো একটা ছবিকে ভালোবাসে থাকলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর যদি না করো তাহলে আমি বুঝবো তোমরা ছবি দুইটাকে ভালোবাসো না আর কমেন্টে লিখে দাও আমিন তাহলে তো ব্যাপারটা খুবই সেন্সিটিভ আমাদেরকে খুব সাবধানে কাজ করতে